জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল কিন্তু দুজনকে নিয়ে বসে পড়েছি। এই আমার হচ্ছে এখন রুটিন। ওদিকে আমার নয়ন সোনাকে কিন্তু খাওয়া দাওয়া করে সকালে তেল মালিশ, তারপর একটু সাজুগুজু করে শুয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ কত সুন্দর করে খেলা করছে ও। ও কিন্তু বেশিক্ষণ খেলা করে না, ওই যে পেটটা যখন ভরা থাকে তখন কিন্তু একটু খেলা করে, আবার বেশিরভাগ সময় শুয়ে থাকে না, শুধু কান্না করে কোলে কোলে বেড়াবে, এলো ব্যাপার। আর এদিকে আমার সোনা পাখি কিন্তু উঠে পড়েছে, অনেকটাই বেলা হয়ে গেছে, রোদ হয়েছে, রোদ উঠেছে আর কি। আর এদিকে সকাল সকাল উঠে, তাও ওই সাড়ে সাতটার সময় উঠেছি, বেশি সকাল না। রাত্রে যেহেতু ভালো মতো ঘুম হচ্ছে না, দুজনকেই সামলাতে হচ্ছে এখন। আর আমার সোনা পাখিকে তো জানোই ঘুম হয় না রাত্রে, বেশিরভাগ রাত্রে অনেকটা রাত পর্যন্ত জাগনা থাকে, ভোর পর্যন্ত আর কি, ভোর ভোর হলেই ঘুমায়। তখন বাজে ওই নয়টার মতো। তো এদিকে নয়ন সোনাকে কিন্তু খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, ও টাইমে টাইমে উঠছে, ঘুমোচ্ছে, খাচ্ছে, খেলো করছে। আর এদিকে আমার সোনা পাখি এখন উঠেছে, তার জন্য কিন্তু এখনও পর্যন্ত বিছনাপাটি কিছুই গোছাইনি। আর গুছিয়ে বা কী হবে বলো, দুজন থাকছে ছড়িয়ে ছিটিয়ে। আর সোনা পাখিকে এখন আমি একটু ব্রাশ করাবো, ফ্রেশ করিয়ে দেবো, খাওয়াবো। তো এখন তো বাইরের কোনো কাজকর্ম করছি না, তার জন্য এখন দুজনকেই সামলাচ্ছি আর কি। তো চলো সোনামাকে এদিকে দেখো ব্রাশ করানো হলো। খুবই মানে যুদ্ধ করতে লাগে ওকে ব্রাশ করাতে গেলে, খাওয়াতে গেলে, ওষুধ খাওয়াতে গেলে, সব কিছুই যুদ্ধ করে করে খাওয়াতে হয়। মানে এক কথায় বা খুব তাড়াতাড়ি কোনো কিছুই করে না, সব কিছুতে অসুবিধা। তোমরা হয়তো দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো। তো এদিকে আমার নয়ন সোনা কান্না করে উঠেছে, ওকে আবার খাওয়ালাম, এখন ওকে ওষুধ খাওয়াচ্ছি। আর ওইদিকে কিন্তু আমার মা সোনামাকে খাওয়াচ্ছে বসে বসে। তো এই করছি দুজনেই ঘরের মধ্যে, একজন নয় একজনকে সামলাতে হচ্ছেই দুজনকেই। তো কিছু তো করার নেই বলো, দুজনেই যেহেতু ছোট অবুঝ, দুজনকেই সমানভাবে সে করতে হবে। আর এখানে ওষুধ খাওয়াচ্ছি নয়ন সোনা। নয়ন সোনা এমনিতে কিছু হয়নি, সব ঠিকঠাকই আছে। হাসপাতাল থেকে ছুটি হওয়ার পর দুটো ওষুধ দিয়েছিল জানো তো, একটা ভিটামিন ডি, ভিটামিন ই। তো এই ওষুধ দুটো দিনে একবার করে খাওয়াতে বলেছিল ডাক্তারবাবু এক বছর পর্যন্ত। এটা কিন্তু সব বাচ্চাদেরকেই দেয় ভিটামিন ওষুধ আর কি। আর আমার নয়ন সোনা কিন্তু খুব সুন্দর করে ওষুধ খায়, তোমরা হয়তো বুঝতেই পারছো কীরকম মুখ চটকিয়ে চটকিয়ে ওষুধ খাচ্ছে। ওষুধ খেতে ছেলের এখনও কোনো বাধা নেই, খুব সুন্দর করে ওষুধ খায়। আর তো বুঝতেই পারছো কতটা চঞ্চল আমার ছেলে, একদমই স্থিরভাবে থাকে না, হাত নত পা চলতেই থাকে। আর এদিকে দেখো আমার মা কিন্তু এদিকে সোনামাকে খাওয়াচ্ছে, সেই ওই যুদ্ধ করে করে খাওয়াতে হয়, অনেক কষ্ট করে খাওয়াতে হয় আর কি। আর আমি এখন ওই যে দশটা বেজে গেছে, আমি একটু চা নিয়ে বসেছি, চা মুড়ি বিস্কিট আর লাল চা। তো এদিকে আমার ছেলেটা আবার কান্না করে উঠেছে, কি করব বলে একটু খাওয়ারও সময় দিচ্ছে না আমাকে। আর আমার ঘর দুয়ারের অবস্থা দেখে এখনই কোনো লাভ নেই, কারণ আমি গোছানোর মতো সময় পাচ্ছি না। তোমরা অবশ্যই বুঝতে পারবে দুটো বাচ্চা নিয়ে সামলানো চারটিখানি কথা না, এ নত ওকে সামলাতেই হচ্ছে আর কি। আমার অবস্থাটা হয়তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তো হবে আস্তে আস্তে সব কিছু সেটিং। আর এদিকে দেখো আমার সোনাটা কিন্তু কত গল্প করে, একদম মুখের দিকে তাকিয়ে তাকিয়ে উয়া করার চেষ্টা করে। এর আগের একটা ভিডিওতে এক সাধারণ ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছিল, তোমার ভিডিওতে তোমার ওই হাজব্যান্ডকে তো দেখি না, তুমি কি তোমার স্বামীর বাড়িতে থাকো না, তোমার বরকে তো কখনোই দেখি না তোমার ভিডিওতে। তো সে দাদা ভাই না দিদি ভাই আমি জানি না, কারণ তার আইডির নামটাই অন্যরকম। তো আমি কি বলবো বুঝতে পারছি না, হয়তো নতুন ভিডিও দেখছে তার জন্য হয়তো বুঝতে পারেনি, কারণ যারা যারা আগে থেকে ভিডিও দেখে তারা তো সবাই জানে, এতদিনে জেনেই গেছে যে আমাদের বাড়িতে আমার বর ক্যামেরার সামনে আসতে চায় না, তাই আর কি ওদের কাউকেই আমি দেখাই না। তো এখানে চলে আসলাম রান্নাঘরে। ওদিকে কাপড় চোপড় দেখতেই পেলে কতগুলো কাপড় চোপড় মেলা হয়েছে দুজনেরই। তো রান্নাঘরে চলে আসলাম। আজকে তো রবিবার, রবিবারের ভিডিও এটা। তো অনেক কিছু রান্না বান্না কিন্তু হচ্ছে। কেন হচ্ছে বলো তো? ওই যে দিদি ওরাও আছে, আর তার মধ্যে যারা যারা আমাদের বাড়িতে পুজোর সময় পুজো করেছে, আমাদেরকে মানে ওই যে ওই ব্রতগুলো করার জন্য সাহায্য করেছে, যে তিনজন মহিলা ছিল, ওদেরকে আজকে খাওয়ানো হবে। আর দিদি ওরা তো আছেই। ওইদিকে আমার শাশুড়ি মা রান্না শুরু করে দিয়েছে, গুঁড়ো মাছ এনেছে, বড় মাছ এনেছে, বড় মাছের মধ্যে ইলিশ মাছ এনেছে, আর পাঁঠার মাংস এনেছে। ছোট একটা নাতনি এসেছিলো, ভাগ্নির মেয়ে আর কি, ও আবার পাঁঠার মাংস খায় না। ওর দাদুকে বলেছে, দাদু আমি পাঁঠার মাংস কিন্তু খাই না, ওর জন্য আবার একটু পোলট্রির মাংস এনেছে। তো সেটাই আমি রান্না বসিয়ে দিয়েছি ওইদিকে, আর ঝাল মশলা ছাড়া আর কি, কম কম করে। তো আমি এদিকে আবার পাঁঠার মাংসটা মেখে রাখছি। মাংস তো আমাকেই রান্না করতে হবে আমি জানি। এর আগে যখন আমি আতুর ঘরে ছিলাম, আমার বরমশাই দুই দিন রান্না করেছিল, মাংস যখন এনেছিল বরমশাই রান্না করেছিল। তো আজকে ফোন করে বললাম, ও যখন দোকানে ছিল, যে আজকে মাংস কে রান্না করবে, এসে রান্না করবে নাকি, বলছে যে সময় নেই, রান্না করে নাও। তো আমার কি এখন ওই সময় আছে বলো? এই যে রান্না বসিয়েছিলাম, কতবার যে যেতে হচ্ছে, ছেলে উঠে পড়ছে, মেয়েটাকে তো তাও মা দেখছে, কিন্তু ছেলেকে তো আর সামলাতে পারবে না, ছেলে তো খিদা লাগলেই চিল্লায়। তো এদিকে দেখতেই পাচ্ছ আমার সোনামাকে আমার মা স্নান করিয়ে দিচ্ছে। তো নয়ন সোনাকে এখনও স্নান করাইনি, এখনও কিন্তু ওই বারোটাও বাজেনি, তো রোদ আছে। তো আমি মাকে বললাম তুমি ততক্ষণে সোনামাকে স্নান করাও ওখানে বসিয়ে। তো আমার মা তো নিচের দিকে না নামতে পারে না সোনামাকে নিয়ে, তার জন্য এই যে দরজার সামনেই বড় ড্রামটা বসিয়ে তারপর হচ্ছে ওখানে স্নান করায়। তো এদিকে দেখো আমি কথা বলতে বলতে তোমাদেরকে বললাম না যে ওই রান্নাটা করতে করতে, মাংস রান্নাটা করতে করতে নয়ন সোনা উঠে পড়েছিল। এই দেখো দুষ্টুটা উঠে পড়ে কীরকম করে তাকাইয়া রয়েছে। তো তাড়াতাড়ি করে মাংসটা নামিয়ে রেখেই আমি হাত পা ভালো করে সাবান দিয়ে ধুয়ে চলে এসেছি। ততক্ষণে ছেলে চিল্লিয়ে বাড়ি মাথায় করে নিয়েছে। তো দেখো এখন রিল্যাক্সে আছে কেন বলো তো, এসে আগে খাইয়েছিলাম, তো খেয়ে দিয়ে আবার এই যে ঘুমো ঘুমো করছে। তো যেতে হবে আবার ওখানে রান্না করতে। আমি তো ওদের ওই যে ঝাল মশলা সব খাবো না, তার জন্য আমার জন্য আলাদা করে রান্না করছি আমি, ঝাল মশলা ছাড়া আর কি। ওগুলো খেলে তো আমার সোনা বাবারই পরে পেট ব্যথা করবে, তাই না? আর ওরা তো প্রচুর ঝাল খায়, তোমরা তো জানোই আমাদের বাড়িতে সবাই কত ঝাল খায়। তো আমি ভেবেছিলাম ওই মাংসটা আমি রান্না করব, মাংসটা দেখতেই পেলে ম্যারিনেট করে রেখে দিলাম, যে সব কিছু গুছিয়ে রেখে সোনা বাবাকে স্নান দান করিয়ে রেখে তারপরে আমি রান্না করব। কিন্তু সেটা আর হলো না। কেন হলো না বলো তো? এই যে আমার সোনা বাবা সোনা মাকে দুজনকে সামলাতে হচ্ছিলো। তারপরে বড়দিকে বললাম যে বড়দি তুমি রান্না করে নাও, তাই পরে আবার বড়দি মাংসটা রান্না করে নিয়েছে। আর এখানে দুজনকেই কিন্তু স্নান করানো হয়ে গেছে। তারপরে দেখো একটু কাজলের ফোঁটা দুজনকেই দিয়ে দিচ্ছি সাজুগুজু করিয়ে। কি আর করব, এই হচ্ছে আমার এখন ডিউটি, এই ডিউটি করতে হবে।
আমার সুস্মিতা দিদি ভাই আমাকে কিন্তু একটা ভিডিওতে কমেন্ট করেছিল কয়েকটা দিন আগে যে দিদি ভাই তুমি কিন্তু আমাকে এখন ভুলে গেছো, আমার কমেন্ট তুমি এখন পড়োই না। তো তোমাকে কোনোদিন ভুলবো তোমার মনে হয় দিদি ভাই? তোমাকে কখনোই ভুলিনি গো। আর আসলে সবার কমেন্ট একসাথে একটা ভিডিওতে পড়া সম্ভব না, দশ বারো মিনিটের ভিডিওতে যদি সবার কমেন্ট পড়ি তাহলে ভিডিও সম্বন্ধে তো কিছুই বলতে পারবো না, তাই না? তো যাই হোক, মন খারাপ করার কিচ্ছু নেই। এই যে তোমার কমেন্ট আজকে পড়লাম, তোমার কথা সব সময় মনে থাকে আমার। তো দেখো এদিকে কি কি রান্না করেছে মা, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে গুঁড়ো মাছের চচ্চড়ি, তারপরে এই যে বাঁধাকপি ভাজা করেছে, আর হচ্ছে ইলিশ মাছ এনেছিল বললামই, ইলিশ মাছের আলু বেগুন দিয়ে ঝোল করেছে, ওটা আগেই দেখিয়ে দিলাম। আর এই যে মাংস রান্না করেছে দিদি, আর এটা এই যে পোলট্রির মাংস কষা কষা করে করেছি আমি, একদম ঝাল মশলা ছাড়া। আর এটা আমার জন্য করেছিলাম গুঁড়ো মাছ দিয়ে একটু সবজি দিয়ে। আর এই যে প্রেশার কুকারে দেখাচ্ছি, এখানে কিন্তু মেটে দিয়েছি, আলু একটা দিয়েছি, তারপরে কোয়াশ দিয়েছি, একটু ডাল দিয়েছি। এটা হচ্ছে সোনামার জন্য খাবার, দুপুরের খাবার। তারপরে দেখো দুই ভাই বোনই সুন্দর করে শুয়ে রয়েছে, আর আমার ছেলেটা সামনে যা পাচ্ছে তাই কিন্তু টেনে নিয়ে মুখের মধ্যে ঢুকাচ্ছে। ওর মনে হচ্ছে যে ওর একদমই মানে খিদে মিটছে না। আর দেখো ওঠার জন্য কীরকম করছে দেখতে পাচ্ছ, দু হাত দিয়ে ওঠার জন্য কীরকম করছে। আর মোবাইল দেখলে আর কেউ যদি সামনে কথা বলে একদম চোখ বড় বড় করে তাকাবে আর ঠোঁট দুটো চোক্কা করবে কথা বলার জন্য। আর এবার তোমাদের সাথে আর একটা কমেন্ট শেয়ার করি। তোমরা অনেকেই জানো আমার ওয়াইটিতে এক আর্মি দিদিভাই আছে যে সোনামাকে খুব ভালোবাসে। আর তোমরা এটাও জানো দিদিভাইয়ের শরীর খুবই খারাপ, পায়ের মধ্যে গুলি লেগেছিল, তো সেটা কোনো রকমে সেরে গিয়েছিল। আবার দিদিভাই কাশ্মীরে পোস্টিং নিয়ে গিয়েছিল সুস্থ হয়ে, কিন্তু সেখানেও আর এক বিপদ ঘটিয়ে গেছে। দুটো সার্জারি হয়েছে, গাড়ি উল্টে গেছে দিদিভাইয়ের, চারজন নাকি শহীদ হয়েছে, দিদিভাই কোনো রকমে বেঁচে গেছে। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, আমার দিদিভাইটার জন্য তোমরা সবাই একটু প্রার্থনা করো। দিদিভাই এত কষ্ট পাচ্ছে আর ভালো লাগে না। তো দিদিভাই তোমার জন্য কিন্তু সবসময় প্রার্থনা করছি আমার গোপু সোনার কাছে, তুমি তাড়াতাড়ি সুস্থ হবে, তোমার কিচ্ছু হবে না, তুমি দেখো তোমাকে সব সময় আমার গোপু সোনা রক্ষা করবে। প্রতিদিনের মতো এবার তোমাদের কাছে আর একটা রিকোয়েস্ট করছি। এর আগের ভিডিওতে যেমন বলেছিলাম আমার নিতু দিদি ভাইয়ের ভিডিও দেখে তোমরা একটু সাহায্য করে দিও, যারা যারা টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারবে না, তো তোমরা যদি ভিডিওটা দেখেও যদি কেউ একটু হেল্প করতে পারো সেটাও কিন্তু করতে পারো। আর তোমরা যদি চাও তাহলে দিদিভাইকে কিছু করে সাহায্য করবে, তাহলে দিদিভাইয়ের কিন্তু খুব উপকার হবে। কারণ অনেক কষ্ট করছে একটা অসুস্থ রোগী নিয়ে, জামাইবাবুর খুবই অসুস্থ। তোমরা যদি একটা ভিডিও দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে কতটা করুণ অবস্থা। তো চলো ভিডিওটা আর কিছু বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার দুই সোনাকে একটু মন ভরে প্রাণ ভরে আশীর্বাদ করো, ওরা যাতে সুস্থ সবল থাকে, কোনো অসুবিধা যেন আর না হয়। বিশেষ করে আমার সোনামাটা খুবই কষ্ট পাচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে সবাইকে হরে কৃষ্ণ হরি বল।